নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটা ভিডিওতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা আজকে শুরু করা যাক। আজকে ছিল 28শে জুলাই সোমবার। তো মানে মোটামুটি এখন তো যেহেতু শ্রাবণ মাস, তাই শ্রাবণের সোমবারগুলোতে বাবার পুজো করতে পারা মানে অনেক বড় একটা ব্যাপার। আর গত মাসে আমার যখন বাৎসরিক করার কথা ছিল, আমি সেই সময় আসলে বাৎসরিকটা করতে পারিনি। তাই ভাবলাম যে এই শ্রাবণের সোমবারে আমি বাবার একটা সুন্দর করে পুজো করব। তো সেই পুজোরই আয়োজন করেছি এবং তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তো সকলের জন্য আশীর্বাদ করেছি যাতে বাবা সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে এবং সকলের মনোবাসনা যাতে পূর্ণ করে। আর শ্রাবণ মাস তো বাবার মাস, শ্রাবণ মাসে শুধু সোমবার নয়, শ্রাবণ মাসে প্রত্যেকটা দিনই আসলে বাবার দিন বলে মনে করা হয়। এই সময় বাবা তো খুবই জাগ্রত থাকে এবং গত যেই কয়েক বছর ধরে, মানে গত 3 বছর ধরে আমি যখন বাবার পুজো করছি, এর আগে আমার কাছে শিবলিঙ্গ ছিল না, তো ওই মন্দিরে গিয়েই পুজো দিতাম। কিন্তু যখন থেকে বাবা আমার ঘরে এলো, বাবার পুজো করছি, তখন থেকে এই শ্রাবণের মাসটা, মানে শ্রাবণ মাসটার গুরুত্ব মানে কেন যেন আমার জীবনে অনেকটা বেশি বেড়ে গেল। এবং আমিও শ্রাবণ মাসের সোমবারগুলোতে বা প্রতিটা দিনই চেষ্টা করি বাবাকে খুব সুন্দর করে পুজো করবার, মানে যখন যেমন থাকে, যখন যা দিয়ে আমি বাবাকে মানে পুজো করতে পারি ঠিক তেমনটা করেই করি। কিন্তু এই বছর আমি শ্রাবণ মাসে বাবার এত সুন্দর করে পুজোর আয়োজনটা করেছি, যেহেতু ওই যে বললাম আমি গত 1-1.5 মাস আগে আমার একটা বাৎসরিক করার কথা ছিল বাবার, সেটা আমি করতে পারিনি। তো সেই কারণে আসলে বাবার পুজোটা এই সময় করে নিচ্ছি। তো মোটামুটি ব্রাহ্মণ মশাই চলে এসেছে, বাবাকে স্নান করানো হচ্ছে। আমার ঘরের প্রথমে হচ্ছে রিধানের বাবা, রিধান রিয়ানের বাবা প্রথমে স্নান করালো, ছেলে করালো, আমি করাচ্ছি। এরপরে মোটামুটি যারা আছে তারা একে একে করে স্নান করিয়ে বাবাকে অভিষেক করিয়ে নেবে এবং তারপরে হচ্ছে বাবার পুজো শুরু করবে ব্রাহ্মণ দাদা। বাবার পুজো করার সময় আজকে বাবাকে প্রার্থনা করছিলাম, বাবা আমার সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে এবং বাবা যাতে সকলের মনোবাসনা পূর্ণ করে, এই প্রার্থনাটাই করেছিলাম। বাবার কাছে আমি সব সময় সবার জন্যই প্রার্থনা করি, কারণ আমার কাছে মনে হয় নিজের জন্যই যদি শুধু বাবাকে বলি তাহলে তো মনে হয় অনেকটা স্বার্থপরের মতো হয়ে গেল। আর সবার জন্য যদি চাই, সবাই যদি ভালো থাকে, সবার জন্য যদি প্রার্থনা করতে পারি, বাবা আমাকে এমনিতেই ভালো রাখবে। এটা আসলে আমার বিশ্বাস পুরোটা। আমি জানি না আমি ঠিক বললাম কি ভুল বললাম, তবে আমার কাছে এটাই মনে হয়। আমি যখন থেকে ভগবানের সাথে খুব বেশি অ্যাটাচ হয়ে গেছি, তখন থেকেই বাবার কাছে সব সময় সবার জন্যই মানে প্রার্থনা করি। আর ভগবানের সাথে এতটা বেশি জড়িয়ে গেছি যে আমার সব কথা এই বাবাকে বলা ছাড়া বা আমার ঈশ্বরকে বলা ছাড়া আমি কিন্তু আর কারো কাছে তেমন একটা বলি না। ইনফ্যাক্ট আমি আগে থেকেও তেমন একটা কোনো কিছুই কারোর সাথে শেয়ার করতাম না, কিন্তু যবে থেকে ওই যে আমার মধ্যে বিশ্বাসটা জন্মালো যে বাবা ছাড়া বা ঈশ্বর ছাড়া আসলে কেউ আমার কথা শোনার নয়। ইনফ্যাক্ট আমার খুব কাছের মানুষ, আমার মানে নিজের মানুষরাও আমার নয়। একমাত্র আমার প্রত্যেকটা পরিস্থিতিতে, প্রত্যেকটা খারাপ সময়ে যদি কেউ সঙ্গে থেকে থাকে সেটা হচ্ছে আমার ঈশ্বর, আমার ভগবান, আমার বাবা। তো যাই হোক, মোটামুটি এই বিশ্বাস থেকেই আমি এখনও মানে সেটাই বিশ্বাস করি এবং এই বিশ্বাসটাই আমাকে আজকে এই পর্যন্ত এনেছে। এই হচ্ছে ব্যাপার আর কি। তো মোটামুটি ভোগ তো হয়ে গেল, এরপর যজ্ঞ হচ্ছে। আর যজ্ঞের মাধ্যমে আজকে আমার এই পুজোটা এখানে শেষ হলো। তোমরা সবাই বাবার দর্শন করে নিও, সকলের খুব ভালো হোক, মঙ্গল হোক। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। Thank you সবাইকে।